ইউ হল্লি না ওই মন্দারের অল্লাহকে ভয় রুকর দুই নম্বর ওয়েলতাম মা কদ্দমাত প্রত্যেকটা মানুষের উচিত তার আখরাত নিয়ে চিন্তা করা আমার আখেরাতের পুঁজি কি কামাই কী সম্বল কী আমাকে আমার মালিকের সামনে তো দাঁড়াতে হবে তো আমি কি নিয়ে দাঁড়ান এই চিন্তাটা প্রত্যেকটা মানুষের করা উচিত শুধু শ্রোতা করবে বক্তাবাদ না শুধু মুরিদরা করবে পীর সাহেব বাদ না শুধু মুসল্লি করবে ইমাম বাদ না আল্লাহ বলেন সবাইকেই করতে হবে যে আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াব বলে ওই চিন্তা করি বলেই তো ওই মজলিসে আসছি নাকি অন্য কোনো দান্দা আছে খিচুরি মজুরি নাই আল্লাহ বাঁচাইছে আখরাতের চিন্তাই তো আসছি কিন্তু দোস্ত আমাদের আখরাতের চিন্তাগুলো আখরাতের প্রস্তুতি আখেরাতের জন্যে যেমন প্রস্তুতি দরকার যেই কোয়ালিটির দরকার যেই পরিমাণ দরকার আমাদের প্রস্তুতিগুলো সে রকম হচ্ছে কি না ঘাটতি আছে ত্রুটি আছে বিচ্যুতি আছে কমতি আছে বুঝবু কেমনি আল্লাহ তারা আমাদের উপর দয়া করছেন দয়া আমাদের নমুনা আর মডেল বানাইছেন তোমার ইমানকে সাহাবিদের ইমানের সাথে দেখো যদি মিলে তো বুঝতে হবে তোমার ইমান ঠিক আছে আর যদি না মিলে বুঝতে হবে ঝামেলা আছে ঠিক করে না কথা কার হ্যাঁ বলেন বলেন কার আল্লাহ বলছেন فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق. ولتمتم التقوى كالصحابي ديال التقوى شاطي ملاه بركان আল্লাহর জন্য বলছেন কেন বা তুমি যে মোত্তা তোমার পাশের মানুষই তো স্বীকার করে না পিস যত বড় হোক বউ পিসের কাছে না খবর দেখেন করে কেন মুড়ি দেয় না চিনি আপনার পীর তেলা পোকাও একটা পাখি আপনিও একটা পীর ছোটবেলায় গল্প শুনছি এক পিসের সাথে বউ খালি লেগেই থাকে লেগেই থাকে লেগে একদিন বিশ্বাস ঘরে আসছে বৌদি একটা চিৎকার আল্লাহ আমার কপাল বিশ্বাস করে হঠাৎ করে আবার কি হইলো সংসার করতে করতে বুড়া কপাল কোন দিক দিয়ে ফাটল তোর বউ কয় তুমি কি ঘোড়ার ডিমের পি হইছো আজকে দেখছি আমাদের বাড়ির সামনে দিয়ে এক পীর সাহেব উইরা উইরা যায় তো পীর সাহেব বলেন আরে পোড়া কপাল আগে মনে করছিলাম তোর দিলটা নষ্ট এখন দেখি চোখটিও নষ্ট কেন ভালো করে খেয়াল করছ নাই ওটা যে আমি ছিলাম এখন বউ কি বলে তাই তো কই ডানা একটা ভাঙ্গা কেন জামায়ের পিরগিরি বউর কাছে চলে না আল্লাহ যেন বলছেন তুমি যে মোত্তা তোমার পাশের মানুষই তো স্বীকার করে না আর আমার নবীর সাহাবিরাজে যে তাকে আমার নবী তাদেরকে শিক্ষা দিছেন তালিম দিছেন পড়া একজন ফাইনাল পরীক্ষায় পরীক্ষায় কেন্দ্রীয় পরীক্ষা নেয় তাই না বলেন না আমি পড়াইলে কি পরীক্ষা কেন্দ্রীয় পরীক্ষায় আমি পরীক্ষা নিব নিবেন কে আরেকজন তা আল্লাহ কি বলেন যে আমার নবী যাদেরকে পড়াইছে তা আমি পরীক্ষা নিয়ে দেখছি ওদের তাকর পরীক্ষা তো আমি সাক্ষী দিচ্ছি আমার নবীর সাহাবিরা মোত্তাকি আমি পরীক্ষা নিয়ে দেখেছি ওরা পাস কাজী তোমার তাকুয়া যদি ওদের তাকুয়ার সাথে মিলে যায় তো বুঝতে হবে তুমিও পাস কার কথা এটা আল্লাহ বলেছেন সুরা হুজরাত তিন নম্বর আয়াত মালিক বলেন ان الذين يغضون اصواتهم عند رسول الله اولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفره واجر عظيم বলেন এইবার ঠিক করে আমাদের আমলকে কাদের সাথে হবে বলেন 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 দেখেন আল্লাহর সাথে একটু কথাবার্তা পাকাপাকি করে যে আল্লাহ যদি মিলে চেষ্টা করে যদি মিলাইতে পারি তো কি দিবেন কারণ মানুষ দুনিয়ায় পোষাইলে কয় কাজ করুন না পোষাইলে কয় না আমার পোষাইব না আমি করুন না লাভচারা করে না ওরে বাজার টুবিটা পয়রা লোক বন্ধ আওয়াজ হয় আমার কান পর্যন্ত আয়ে তা আমারও তো খাইতে মনে কয় আমার তো পেটটা দেব নষ্ট হইয়া মকলালা রিসলম না সব মকলারা বন্ধ এখন কান চালু থাকবে খালি কি বলতেছিলাম সাহাবীদের মতো আয় আল্লাহ পয়সাইলে তো কাজ করুক নাকি ঠিক লাভলস আল্লাহ আমরা কষ্ট করে সাহাবিদের মতো যদি আমাদের ইমান আমল বানাইতে পারি তো কি দিবেন তো আল্লাহ জবাব দিচ্ছেন আয়াত। আল্লাহ বলেন কি দিব সাহাবিদেরকে যা দিসি তোমাদেরকেও তাই দিব বলে সাহাবিদেরকে কি দিছেন বলে এক দিসির স্বীকৃতি যে তোমাদের উপর আমি রাজি হয়ে গেলাম যদি তোমাদের আমল ও সাহাবিদের সাথে মিলে তো তোমাদেরকেও জানাইয়া দিচ্ছি তোমাদের উপরও রাজি হয়ে দুই সাহাবিদেরকে বলেছি ওদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি যদি তোমাদের আমল ও সাহাবিদের সাথে মিলে যায় তো তোমাদেরকেও জানাইয়া দিচ্ছি আমি তোমাদের জন্য জান্নাত তৈরি করে রাখব কার কথা আল্লাহ বলেন والسابقون الاولون من المهاجرين والانصار والذين اتبعوهم باحسان رضي الله عنهم ورضوا عنه واعد لهم جنات تجري تحتها الانهار বলেন আমল কাদের সাথে মিলাইতে হবে বলেন তা দেখেন সাহাবিদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না বলে কেন মিলবে না বলে কেন মিলবে আমাকে আপনাকে সেজদা শিখাইছেন আমাদের বাবা মা আমাদের ওস্তাদ আমরা সেজদা করি আমার ইমামকে দেখে দেখি আর সাহাবিকে সেজদা শিখাইছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসে নবী সেজদায় যায় সাহাবি দেখে দেখে সেজদায় যান তাদের সাথে আমাদের আমল মিলবে থেকে তো বলে তো কি বললেন এতক্ষণ মিলানোর কথা হ্যাঁ এটা হলো বুঝার জিনিস মিলবে না আমাদের চেষ্টা থাকবে কাছাকাছি যাওয়া আমাদের বড় একটা কথা বলে থাকেন এটা শোনার অক্ষরে লিখে রাখার মতো কথা কি দুনিয়ার যত কাছাকাছি বসতে পারবা মনে রেখো হাসলেও সাহাবির তত কাছাকাছি উঠতে পারবা এখন দুনিয়ায় তুমি হাসলে কতটুকু কাছে যেতে চাও সিদ্ধান্ত তোমার তাইলে ও তত কাছাকাছি যাওয়ার চেষ্টা করো হ্যাঁ হতাশ হইেন না যে সাহাবিদের মতো আমাদের আমল হবে না তো আমাদের কি হবে বানাইছেন কে আমাদেরকে বানাইছেন আল্লাহ নিজ হাতে বানাইছেন আর আমাদেরকে হুকুম দিয়ে বানাইছেন নিজ হাতে তো সাহাবিদের জন্য এত মায়া আমাদের জন্য নেই তাহলে বুঝা গেল আমাদের জন্য কিছু রাস্তাঘাট আছে আলাদা স্পেশাল কি সেটা সেটা বুঝার জন্য একটা ছোট্ট উদাহরণ আগে দিই একটা খুশির উপলক্ষ যেন পরে হতাশ না হন হতাশা তৈরির জন্য তো আমরা আসি নাই আপনাদের এই এই অঞ্চলে টমেটোর চাষ হয় হয় কম না বেশি কম মোটামুটি ফুল সিজনে কেজি থাকে কত দশ টাকা হলে তো সস্তায় হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকাও আসে তা তো ভালোই হয় আচ্ছা বিশ টাকায় ধরলাম যারা আচ্ছা বলেন তো এই বিশ টাকার টমেটোটা ফ্রেশ না ভেজা ফ্রেশ টাটকা তিন মাস আগে টমেটো খাইছেন কত কেজি আরে খোদা আমার কলিজাটারে আর কোবাইন না আপনারা যখন এই একশো দেড়শো বলেন আমার কলিজাটা ছিঁড়া যায় কারণ আমি তো ধরা খাইছি দুইশো আশি টাকায় এক জায়গায় যাই শান্তি পাইছিলাম একজন কইসে কো হুজুর আমি তিনশো টাকা কেজি খাইছি শেষ আমি মাসা আল্লাহ অনেকদিন পর একটু শান্তি পাইলাম আচ্ছা ধরলাম দুইশো টাকা অফ সিজনের টমেটো আচ্ছা বলেন তো ওই দুইশো টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল কারবারটা দেখো তো ফ্রেশটা খায় দশ টাকায় ভেজালটা খায় দুইশো টাকায় কাহিনি কি এই উলট পালট এই তারতম্যের কারণটা কি সিজন আর আনসিজন সাবাস এই তো আসছে কথা তাহলে কি পাইলাম এই উদাহরণ থেকে একটা কি বলে একটা একটা মূল আমরা বের করি সেটা হচ্ছে সিজনের জিনিস হয় ফ্রেশ রেট হয় কম না কম কেন দিবে আপনি আত্মীয় লাগে ওইটা আসল রেট ওইটাই কি আসল রেট সলিড রেট অফ সিজনের জিনিস হয় ভেজাল কিন্তু রেট হয় এটা আবার বলেন ভালো করে এটা যত বসাইবেন ততই আমাদের জন্য এটা একটা শান্তির খোরাক দিবি ইনশাআল্লাহ বলেন সিজনের জিনিস হয় ফ্রেশ রেট হয় কম কয় আবার আসল রেট অফ সিজনের জিনিস হয় ভেজাল কিন্তু রেট হয় আল্লাহর সাথে যখন একান্তে কথা বলবেন বলেননি আপনারা একা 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 কথা বলেন একা একা কথা না বললে মোহাব্বত বাড়বে না আল্লাহর সাথে যত একা একা কথা বলবেন তত বেশি মোহাব্বত বাড়বে বলে একা একা আবার কী কথা বলবো আল্লাহর সাথে যা মনে হিসাবে বলবেন চুপ করে বলবেন আল্লাহ আমার লোকের রাগ হইছেন না গুণা করছে দেখে আমার আমার উপর রাগ মাফ করে দিলে তো হয় আল্লাহ আমার জাহান্নাম দিবেন না আপনি নিজে হাতে বানাইছেন না আমি নিজে হাতে কোনো জিনিস বানাই নষ্ট করি আপনিও দিবেন না মারে আচ্ছা যদি দেন তো শোনেন আমারে জান্নাম দিলে আপনার শত্রু আপনার নবী শত্রু আমার শত্রু শয়তান খুশি আর আমারে জান্নাতে দিলে আপনার প্রিয় হাবিব খুশি হবেন কারে খুশি করবেন আপনার ইচ্ছা আমি কী করব বয়ে বয়ে বুড় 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 করবেন তো মহাপত বাড়বে ঠিক আছে কথা ওই এক সময় কয়ে নেবেন আল্লাহ একটা কথা মনে পড়ছে একটু বলি তো বল বলে আল্লাহ আমারে তো আবাদতের সিজনে পাঠান নাই বলে আবাদতের সিজন আবার কোনটা বলে ওই যে যারা নবীকে দেখে দেখে আবাদত করছে ওই আবাদতের সিজন আমারে পাঠাইছেন অফ সিজনে ফেতনার জমানায় শেষ জমানায় তো কি হয়েছে বল বলে আল্লাহ যেহেতু অফ সিজনে পাঠাইছেন অফ সিজনের জিনিস হয় ভেজাল আমার আমলটাও একটু ভেজাল হইলেও হইতে পারে কিন্তু রেটটা বাড়ায় দেওয়া লাগবে পারবেন না কইতে হ্যাঁ আপনারা কি মনে করতেছেন আমি বানায় বানায় একটা মিলে দিতেছি হাদিসে ইশারা আছে যারা বললাম তারা জানেন নবী আলি ইসাল্লাম বলেছেন শেষ জমানায় যারা শূন্য আঁকড়ে ধরবে আল্লাহ সুন্নতের সবাবকে বাড়াইতে বাড়াইতে শহীদের সবাব দিয়ে দিবেন তাহলে শেষ জমানায় আমলের রেট বাড়ে কি বাড়ে না হাদিস দ্বারা প্রমাণ হইলো কি হইল না হাদিসে শহীদের কথা আছে আমি টমেটো দিয়ে বুঝাইছি কাহিনি এটাই আর কি যেটা আপনারা বুঝেন ওইটা বুঝাইছি অসুবিধা কি ঠিক আছে কথা তাহলে বলেন আমাদের আমলকে কাদের সাথে মিলিত দেখেন সাহাবিদের হাজার চরিত্র দারুণ আমাদের সামনে আমি অত কথা বলবো না একটা চরিত্রকে সামনে নিয়ে কথা বলতে চাই সেটা কি হাজরত আবদুল্লাহ ইবনিমা সৈয়দ রদিউল্লাহ আনহু সাহাবিদের পরের যে জেনারেশন যাদেরকে তাবিয়াই বলে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছিলেন ইন্নাকুম আক্সার সালাতান আল্লাহতান ওয়া আক্সারু স ইয়ামানুয়া আক্সারু জিহাদা মিন আ সাহাবি রসৌল্লা হিসাল্লাল্লাহ আলিসাল্লাহ ওরে কিন কান ও হাই রব মিনকো এই শোনো সাহাবীদের পরের জেনারেশন তোমরা নবীজির সঙ্গী মানে সাহাবিদের থেকে তোমাদের নামাজ বেশি তোমাদের রোজা বেশি তোমাদের জিহাদ বেশি কিন্তু সাহাবিরা তোমাদের চেয়ে আমল কম সত্ত্বেও তারা তোমাদের চেয়ে বেশি দাঁড়িয়েছে তো তাবি এইদের প্রশ্ন আমল বেশি আমাদের দাম বেশি ওনাদের কারণ কি কেমন কেমন লাগে না তাহাদ আবদুল্লাহ বলেন একটা মূল কারণ দুনিয়া আখরা কারণ সাহাবিদের এক অনন্য বৈশিষ্ট্য ছিল তারা তোমাদের চেয়েও বেশি দুনিয়া বিমুখ ছিল তোমাদের চেয়েও বেশি আখরাত মুখী ছিলেন এটা সাহাবিদের একটা অনন্য বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য যে ধারণ করতে পারবে লালন করতে পারবে ইনশাআল্লাহ তার হাসর সাহাবিদের সাথেই হবে ইনশাআল্লাহ সাহাবিদের এই অনন্য বৈশিষ্ট্যের উপর একটা ছোট্ট উদাহরণ গল্প সময় আপনাদেরকে বানানো গল্প বলা আমার কাজ না আমি এগুলো এড়াইয়া চলি এক অথেন্টিক কিতাব আছে আমাদের অনেক মাদ্রাসায়ও পড়ায় আরবে সমাদৃত আরবি কিতাব সাহাবিদের জীবনী নিয়ে নাম হচ্ছে সুয়ারুম মিন হায়াতি সাহাবা ওই কিতাবের প্রথম ঘটনা এটা যা আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি আল্লাহর নবীর এক সাহাবি ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি কি বুঝাইতে চাচ্ছি সাহাবিরা কতটা দুনিয়াবি বিমুখ ছিলেন সাহাবি ইমান কবুল করছেন একটু দেরিতে হিজরতের বেশ পরে কিন্তু ইমান দেরিতে কবুল করলে কি হবে ইমান ছিল বড় পাক্কা কি পাক্কা কতটা পাক্কা একটা ছোট্ট উদাহরণ শুনলেই বুঝবেন হাজরত ওমর যখন খালিফা অমর নরম না গরম কেমন গরম নবী আলহি সালামের সামনে আম্মা জান এবং অন্য নারীরাও ছিলেন বসা মাসাইলা মাসাইল আলোচনা হচ্ছে এর মধ্যে হজরত ওমরের গলার আওয়াজ পাওয়া গেছে মানে আসছেন আওয়াজ পাইয়ে সব মহিলারা গুড় গুড় করে বিচ্ছু চলে গেছে দৌড়াইয়া হাজরত ওমর ঢুকছেন নবী আলি সাল্লাম হাসা দিছেন আচ্ছা বলেন আপনি কোথাও গেছেন যদি দেখেন হাসে আপনার এই দিকা তো আপনার কৌতূহল জাগবে না কেন হাসতেছে তো হাজরত ওমর এটা জিজ্ঞাসা মা ধাক্কা কিয়া রসুল হাসার কারণ তো নবী আলি সাল্লাম বলতেছে আপনার আশার টের পাইয়া বেডিরা ডরে সব ভিতরে গেছে গা এরপর নবী যা বললেন বলার ধরনটা এমন অমর খালি অরা ডরায় আরেকজন আছে আপনি যেই রাস্তা দিয়ে চলেন শয়তান ডোরে আর ওই রাস্তায় থাকে না আরেক রাস্তায় চলে যায় অমর কতটা গরম ওই অমর যখন খলিফা হাদরাত সাঈদ আইসা একদিন বলতেছেন অমর আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করেন না কিন্তু খবর আস বাপ রে বাপ বেডার কলিজায় সাহস কত অমর রে কয় খবর আস এই সাহস কই বেইলো মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয় নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিনমিন মিন কইরা আর খালি তেলের দাম বাড়াইব ডিব্বা খালি কইরা কি বুঝা ঠিক করছে শয়তান সব জানো না কি কি তেলের ডিব্বা খালি করে কি করে তেল মারে সামনে কতগুলো অসভ্য বসা তিনি চেয়ারে বসা সাংবাদিক সম্মেলন চলছে সব দুই নম্বর ডিরে বসাইছে ভালো সাংবাদিক ডাকে না এসে এমন তৈলাত্তর প্রশ্ন করে মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান সারা দুনিয়ার জন্যে আপনি উন্নয়নের রোল মডেল গোরে ডিমের হারডির শয়তান কথাকার সারা দুনিয়ার জন্যে জুলুমের রোল মডেল সানসামিয়ার দালালির রোল মডেল ভারতের পাঁচটা হোলামির রোল মডেল কথা আমগরের 16 বছর খালি মিথ্যা কাহিনী শোনাইছে যে ভারত বলে আমাদের বলতো এই বন্ধু 21 নম্বর আয়াতটা পড়া দেখেন শয়তান আমার বাবা মারে যায়া কসম খায়া কি কইছিল জানেন আকাসমাহুমা ইন্নী লাকুমা লমিনান নাসিহী কসম খায়া কয় আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী আমারে বলব ওই না নজবান আল্লাহ শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার শত্রু লাগে ভারত যার বন্ধু হয় তারও শত্রু লাগে না কথা বলে উদয় আমগরে এতদিন বোকাস কথা শোনাই যে আমগরে চিনি দেয় আমগরে কি দেয় পেঁয়াজ দেয় আলু দেয় গরু দেয় জবান আল্লাহ কত বন্ধু আমাদের একটু যায় পারাত পড়ছে যেই পাইপটা দিয়ে যাই জিনিস গা জিনিসপত্র ওই পাইপটারে মানুষের কোপ দিয়া কাটটা লাগছে এখন শুরু করছে পেজ দেবো না এটা দেবো না এটা দেবো না দিস না তোকে পেজ না কি আঙ্গ আমায় শিখাই গেছে পেজ ছাড়াও তরকারি রান্না যায় ঠিক ঠিক কথা লাগবো না তোকে পেজ খা তোরা যেই কয়দিন আনা বন্ধ রাখছি এখন দেখি বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে দাদা কী খবর খবর ভালো যাচ্ছে না দাদা বাংলাদেশিরা তো পেঁয়াজ দিচ্ছে না দাদা এখন খাও সেই খাওনের কলিজাও কামঝুসের হাড্ডি সবজি কিপটা হার কিপটা বাইরে বাইরে কিপটার কিপটা উদাহরণ মানুষ এমনি বানাইছে কদ্দর বেলা গেছে ভাইয়ের বোনের বাড়িতে বেড়াইতে কলিমিল টিপে টিপে দরজা করে বোন তো কথাও কয় না দরজাও খোলে না ভাই বুঝছে কাহিনী কি জাহানার কাছে যায় বলে দিদি আমি কিন্তু খেয়ে আসছি দিদি মেজর থেকে বলে আগে বলবি না ওরা কি পেস্ট খেব মানসিকতা এত নিচু আমি তোর জন্য বলি মাঝে মধ্যে দে আমার দেশ দখলের হুমকি দেয় দেয় না বেশ কি ঢুকে তিনটা একটা আগে তিনটা তিনটা ধরে রাখ আমার দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করো এখনো রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ করে যারা বিশ্বাস করেন না নিজের চোখে দেখছি আমি যখন কলকাতা থেকে ভারত এই ইন্ডিয়া ইয়াতে যাব দেওবন মাদ্রাসায় যাব লম্বা সফর তেত্রিশ ছত্রিশ ঘন্টার মতো তো সারাদিন খালি দৃশ্য দেখি কোন এলাকা কেমন এগোত এলাকা খালি পাল্টা এক একটার এক এক রকম দৃশ্য তো সকাল হইলেই একটা কৌতূহল আসতো নতুন কোন এলাকা আইছে ওই যে প্ল্যাটফর্মে সাইনবোর্ড দেওয়া থাকে নাম লেখা ওই দেখতাম কোন এলাকা আইসে তো হায় সকালবেলা জাহালার কাছে গেলেই লজ্জায় বুক ফিরাই লাগতো কেন রেল লাইনে সব লাইন ধরে বয়ে রইছে ফ্যামিলি প্যাকেজ বুড়া জুয়ার নারী পুরুষ গুড়া গারা যা আছে সিকুন বোতল একটা লইয়া বইয়া রইছে বেডিরা ইজ্জত রক্ষার্থে সামনে দিয়া কাপড় ডারের টাইমটা রাখছে যেন মান ইজ্জত রক্ষা হয় পিছন দিয়ে খালি কাম সাপ্তি ওরা বলে আমরা দেশ দহন করবো কন্দেহী খেল আমি বলি ঢুকা যা সাহস করে একটু ঢুকা যা খেলা হবে ইনশাল্লাহ ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি তোরা না ঢোকলে তো সেটা বাস্তবায়নের সুযোগটা পাচ্ছে না ঠিকhika জা আরে আমার দেশ কি দখল করবে আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবমান হওয়া শুরু হয়ে গেছে তাকায়া দেখো সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে আমরা স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ খুব শিগগিরই দিল্লির লালকেল্লায় আবারো কালিমার পতাকা ওড়াবো ইনশাআল্লাহ আল্লাহ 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 হাজরা তমর রে যখন আয়া কয় অমর ঠিকঠাক মতো কাম করেন খবর আস আমাদের দেশের নেতারা যদি হইতো এমন যদি কেউ আয়া করতো ঠিক মতন কাম করেন খবর আস কোন রকম ওরে বিদায় করে গোয়েন্দা সংস্থার ডাক দিয়া কই তেল বেরে গেছে ওরা আয়না করে ঢুকা ঠিকনি কথা কিন্তু তিনি তো অমর তিনি কি অমর অমর তো খুশি হয়ে গেছে আরে এই লোক তো আমার দরকার আমার দরকার জোর করে ধরে সিরিয়ার এক শহর ছিল হিমস হিমসের গভর্নর বানায় পাঠায় যাও ভাই দায়িত্ব আদায় করা হিমস একটু অর্থনৈতিক মন্দা চলছিল তখন কিন্তু এলাকা ধনী এলাকা ব্যবসায়িক এলাকা হিমস থেকে এক দল আসছে হজরত অবরের সাথে সাক্ষাৎ করার জন্য কিছু অভিযোগ নেয়া ওই অর্থনৈতিক মন্দা এটার জন্য হজরত ওমর তাদেরকে বললেন তোমরা একটা কাজ করো হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই বেটারা সুযোগ পাইয়া লিস্ট একটা করছে লম্বা নিয়া হজরত ওমরের কাছে জমা দিয়েছেন ফকরা ও হিমস হিমসের গরিবদের লিস্ট হাজরা তোমার লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় আছেন কেন দেখেন যে লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম সাঈদের আমার জানতে চাইলেন আমি এরকম ফাকে এরকম কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ হিমসের লোকেরা জবাব দিলেন বালা আমি অরুণা আফ করুণা আমাদের গভর্নর শুধু গরিব না হিমসের মধ্যে সবচাইতে গরিব আয় আল্লাহ এই খবর শুই না হল হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে খুশিতে এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিছেন যাও আমার পক্ষ থেকে আমার সাইদকে এটা হাদিয়া দিয়ে কত এক হাজার কি স্বর্ণের মুদ্রা এক হাজার বুঝেন কিছু হিসাব সুবান আল্লাহ এক স্বর্ণ মুদ্রা বাংলাদেশি মানে হিসাবে যেটা আর কি গ্রামের হিসাবে হানাফি মাঝার মতে থ্রি পয়েন্ট টু গ্রাম তার মানে সাড়ে তিন পয়সা এক ভরি হয় কাছাকাছি তার এক হাজার স্বর্ণ মুদ্রা মানে সাড়ে তিনশো ভরি এক লাখ টাকা করে ভরি হইল তো সাড়ে তিন কোটি টাকা এক লাখ তো না এ বেডি কফল খুলছে দেড় লাখ টাকা সুবান আল্লাহ বিশাল অঙ্কের হাদিয়া যখন হজরত সাঈদের কাছে পেশ করা হয়েছে আর বিমুখতা কাকে বলে দেখেন প্যাকেটটা খুলি যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য তিনি সাথে সাথে প্যাকেটটাকে চুড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন কি বলছেন হাদিয়া পাইলে ইন্নালিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ আপনারা কি পড়তেন জানিনা আমার ইমানের যে অবস্থা এমন একটা পটলা যদি পাইতাম লাভ দিয়ে ভিতরে যাইতাম বৌরে কইতাম আলহামদুলিল্লাহ পড়ো আমিও পড়তাম আলহামদুলিল্লাহ করতাম বিশ্বাস না হইলে দিয়ে দেন না আল্লাহর নবীর সাহাবি কি পড়ছে এমন ভাবে পড়ছে ভেতর থেকে বউ গেছে ডরাই কিরে মদিনা থেকে দূত আসছে না জানি কোন দুঃসংবাদ নিয়ে আসছে আল্লাহ জানে